তাবুকের যুদ্ধের ঘটনা আসছে বুখারী শরীফে কিতাবুল মাগাজিতে আসছে। তাবুক যুদ্ধ যে সময় মুসলমানদের খেজুর পাকার মৌসুম ছিল, গাছের ভিতরে খেজুর পাকবে এমন একটা সময়, সামনে তারা খেজুর কাটবে এমন সময় যুদ্ধের ডাক আসছে। নবী আলাইহিস সালাম এজন্য মদিনায় ঘোষণা করে দিলেন, এই যুদ্ধে সকল মুসলমানকে অংশগ্রহণ করতে হবে। কারণ হলো যুদ্ধটা ছিল দুর্গম, অনেক দূরের পথ, আবার ছিল গরমের সময়, অন্যদিকে আবার খেজুর পাকার মৌসুম। যার জন্য নবী আলাইহিস সালাম ঘোষণা দিলেন, সাহাবীরা তোমরা কোনো ওজর আপত্তি পেশ না করে এই যুদ্ধের জন্য রেডি হও। সকল সাহাবী রেডি হয়ে গেলেন। হাদিসে আসছে তিরিশ হাজার সৈন্য নিয়ে নবী আলাইহিস সালাম তাবুক যুদ্ধের দিকে রওনা হয়ে গেলেন। সে সময় শুধুমাত্র মুনাফিকরা ব্যতীত আর কেউ এই যুদ্ধে বিনা কারণে অংশগ্রহণ করেন নাই এমন সাহাবী নেই। তবে তিনজন সাহাবী, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হিলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু আনহু আর মুরারা ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন সাহাবী রয়ে গেলেন। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বর্ণনা করেছেন। হযরতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বর্ণনা করেন, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বুখারীতে বর্ণনা করেছেন বিশাল ঘটনা। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যুবক ছিলাম, ওই সময় আমার একটু সচ্ছল অবস্থা ছিল। আমি ভাবলাম নবী আলাইহিস সালাম তো ঘোষণা দিয়েছেন সকল সাহাবীরা যুদ্ধের জন্য বের হয়ে গিয়েছেন, অনেক কষ্টের একটা সফর, একদিকে গরম, আবার অন্যদিকে অনেক দূরের সফর ছিল, আবার অন্যদিকে খেজুর পাকার মৌসুম। কিন্তু ওই সময় আমার যুদ্ধের সকল সরঞ্জাম আমার ঘরে উপস্থিত ছিল, যার জন্য আমি ভাবলাম সাহাবায়ে কেরাম বের হয়েছে, নবী আলাইহিস সালাম রওনা দিয়েছে, আমি আস্তে আস্তে বের হই। এভাবে আমার ভিতরে অলসতা কাজ করলো। আমি দীর্ঘ সময় চলে যাওয়ার পরে যখন যুদ্ধের জন্য বের হতে পারলাম না, নবী আলাইহিস সালাম যুদ্ধ থেকে ফিরে আসলেন। তিরিশ হাজার সাহাবীকে সঙ্গে করে নিয়ে নবী আলাইহিস সালাম তাবুক যুদ্ধের দিকে রওনা হয়ে গেলেন। এই যুদ্ধ থেকে মুসলমানরা বিজয় অর্জন করে যখন আসলেন, নবী আলাইহিস সালাম মদিনায় আসার পরে সাহাবায়ে কেরামকে ডাকলেন, কে কে তোমরা যুদ্ধে অংশগ্রহণ করো নাই?
সকল মানুষেরা মদিনার মসজিদে উপস্থিত হয়ে গেল। মুনাফিকরা বিভিন্ন ওজর দিল, হুজুর আমার অমুক সমস্যা। নবী আলাইহিস সালাম বললেন, যাও তোমাকে ক্ষমা করে দেওয়া হলো। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার হৃদয়ের ভিতরে অনেক কথা জমা করে রেখেছিলাম, আমার হৃদয়ের ভিতরে অনেক কথা জমা ছিল, আমি চেয়েছিলাম এগুলো নবী আলাইহিস সালামের সামনে গিয়ে ওজর আপত্তি পেশ করব আর নবী আমাকে ক্ষমা করে দিবে। কিন্তু নবী আলাইহিস সালামের চেহারা তো ছিল চেহারা আতহার, যে চেহারার দিকে তাকালে কখনো মিথ্যা বলার সুযোগ হয় না। নবী আলাইহিস সালামের পবিত্র চেহারা দেখলে কখনো কোনো মুসলমান মিথ্যা বলতে পারে না। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবী কাব ইবনে মালিক, বলো কেন তুমি তাবুক যুদ্ধে অংশগ্রহণ করলে না? আমি নবী কারণ জানতে চাই। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকদের মতো কোনো কথা পেঁচালেন না, কোন রকমের কোনো ওজর আপত্তি নবীজির সামনে পেশ করলেন না। নবী আরবির কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুদ্ধে যাওয়ার সময় আমার ঘরের ভিতরে অনেক সরঞ্জাম ছিল, আমি সচ্ছল ছিলাম, যুদ্ধের সকল প্রস্তুতি আমি নিয়েছিলাম, কিন্তু আমার হৃদয়ে একটা বিষয় কাজ করেছিল, নবী আলাইহিস সালাম তো মাত্র বের হয়েছেন, আমি আস্তে ধীরে বের হই। এভাবে করতে করতে দীর্ঘ সময় হয়ে যায়, যার জন্য আমি এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই। শুধুমাত্র নফসের ধোকায় আমি এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই। নবী আলাইহিস সালাম বাকি দুইজন সাহাবী তাদেরকেও ডাকলেন, হেলাল ইবনে উমাইয়া এবং মুরারা ইবনে রাবি রাদিয়াল্লাহু আনহুমাকেও ডাকলেন। তারা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো ওজর নাই, কোনো আপত্তি নাই, আমরা এমনিতেই যুদ্ধে অংশগ্রহণ করি নাই। নবী আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা যেহেতু কোনো ওজর ছাড়া এই যুদ্ধে অংশগ্রহণ করে নাই, এজন্য তোমরা যেহেতু এই যুদ্ধে কোনো ওজর পেশ করো নাই, এমনিতেই তোমরা অংশগ্রহণ করো নাই, অলসতা করেছো, তোমাদের বিচার করবে মহান আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যতদিন পর্যন্ত কোনো ফায়সালা হবে না, ততদিন পর্যন্ত তোমাদের জন্য সকল বিষয় হারাম করে দিলাম আমি নবী। নবী আলাইহিস সালাম মসজিদে নববীতে ঘোষণা করে দিলেন, বললেন, এখন থেকে এই তিনজন সাহাবী তোমাদেরকে সালাম করলেও সালাম দিবে না, তাদের সাথে কথা বল, তারা যদি তোমাদের সাথে কথা বলে তাহলে তোমরা তাদের কথার কোনো উত্তর দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথায় সূরা তাওবা ইরশাদ করেছেন, ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিন ব্যক্তি যাদের জন্য এই পৃথিবী প্রশস্ত হওয়া সত্ত্বেও সংকীর্ণ হয়ে গিয়েছিল, আর তারা মনে করেছিল আল্লাহর শাস্তি থেকে একমাত্র আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে আশ্রয় দিতে পারে না। এরপরে একটা সময় গিয়ে যখন তারা তওবা করে বসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে এই তিনজন সাহাবীর ঘটনা উল্লেখ করেছেন। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই দুইজন সাহাবী হেলাল ইবনে উমাইয়া এবং মুরারা ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বৃদ্ধা ছিলেন। বৃদ্ধ হওয়ার কারণে তারা মসজিদে নববীতে আসতেন না, ঘরের কিনারায় নিজেদেরকে বেঁধে রেখেছেন, কান্না করতেন, আল্লাহর কাছে সব সময় তাওবা করতেন আর আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। কিন্তু আমি একজন যুবক ছিলাম, যার জন্য আমায় আমি মসজিদে নববীতে যাওয়া আসা করতাম। আমি ভাবতাম আমি যদি নবীর দিকে তাকাই, নবীর দিকে নজর করি, তাহলে নবী হয়তো আমাকে দেখবেন, হয়তো নবী আলাইহিস সালাম আমাকে ক্ষমা করে দিবেন। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি মসজিদে নববীর প্রবেশ করতাম, মসজিদে নববীতে প্রবেশ করার পরে আমি নবীজির দিকে তাকাতাম, কিন্তু নবী আলাইহিস সালাম আমার দিকে লক্ষ্য করতেন না, চেহারাটা ফিরায় নিতেন। সাহাবায়ে কেরামকে আমি সালাম করতাম, একজন সাহাবী আমার সালামের উত্তর দিত না। আমি বাজারে যাইতাম, মদিনার বাজারে সাহাবায়ে কেরামের সাথে কথা বলতাম, কোন সাহাবা আমাদের সাথে কথা বলতেন না। এভাবে একটা পর্যায়ে আমার জীবন আমার জন্য সংকীর্ণ হয়ে গেল। মনে হলো, হায়, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে তো আল্লাহ তা আমাকে ক্ষমা করবেন না, কিয়ামত পর্যন্ত আমি দুনিয়ার মানুষের কাছে এবং আল্লাহর কাছে আসামি হয়ে থাকবো, নাউজুবিল্লাহ। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অথবা এই মুহূর্তে যদি নবী আলাইহিস সালামের ইন্তেকাল হয়ে যায় তাহলেও তো আমার কোনো রক্ষা নাই, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে আসামি করে তোলা হবে, বলা হবে যে এই ব্যক্তি আল্লাহর আদেশ লঙ্ঘন করেছে, নবী আলাইহিস সালামের আদেশকে অমান্য করেছে। খুব কান্নাকাটি করতাম। একটা পর্যায়ে মসজিদে নববীর ওয়ালের সাথে, মসজিদে নববীর পিলারের সাথে আমি নিজেকে বেঁধে রাখলাম, আল্লাহর কাছে তওবা করলাম। সারাদিন ক্রন্দন করতাম, রাতের আধারেও আল্লাহর কাছে তওবা করতাম আর বলতাম, ওগো আল্লাহ, একমাত্র তুমি ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নাই। তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে তোমার নবী আমাকে ক্ষমা করবে না, আর এই যে দুনিয়ার মানুষ তারা আমাকে ছি ছি করবে, তারা আমাকে ঘৃণা করে, আমার কোনো কথার উত্তর দেয় না। আমার বিবি আলাদা হয়ে গেছে, পুরো দুনিয়া আমার জন্য সংকীর্ণ হয়ে গিয়েছে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, প্রায় চল্লিশ দিন পর্যন্ত মসজিদে নববীর দেয়ালের ভিতরে, মসজিদে নববীর খুঁটির সাথে আমি নিজেকে বন্দী করে রাখলাম, বেঁধে রাখলাম। সাহাবায়ে কেরাম কেউ আমার সাথে কথা বলে না, নবী আলাইহিস সালাম আমার কোনো কথার উত্তর দেয় না। এমন অবস্থায় শুধুমাত্র ক্রন্দন করতে লাগলাম। আর বাকিতেই দুইজন সাহাবী তারা কাঁদতে কাঁদতে নবী আলাইহিস সালামের কাছে তারা আসতেও পারে না, আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে তাদের চোখ পর্যন্ত অন্ধ হয়ে গিয়েছে। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর চল্লিশ দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিলেন। নবী আলাইহিস সালাম ফজরের সময় মসজিদে নববীতে প্রবেশ করলেন। এরপরে সাহাবায়ে কেরামকে ডাকলেন, ও আমার সাহাবীরা একত্রিত হও। ফজরের নামাজ শেষ হয়ে গেল, সকল সাহাবী একত্রিত হয়ে গেল। আর নবী আলাইহিস সালাম বললেন, ও আমার সাহাবীরা, ওই তিনজন সাহাবী যারা কোন রকমের ওজর ছাড়াই তাবুক যুদ্ধে অংশগ্রহণ করে নাই তাদেরকে ডাক দাও। নবী আলাইহিস সালামের কথা মতো তাদেরকে ডাক দেওয়া হলো। নবী আলাইহিস সালাম তাদেরকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবীরা, আমি যখন তোমাদেরকে প্রশ্ন করেছিলাম তোমরা কেন তাবুক যুদ্ধে অংশগ্রহণ করো নাই, ওই সময় তো তোমরা মুনাফিকদের মতো ওজর করতে পারতে, বলতে পারতে তোমরা অসুস্থ ছিলে, অথবা এই কথা বলতে পারতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অমুক সমস্যা ছিল। সাহাবায়ে কেরাম উত্তর করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হৃদয়ে অনেক কথা এসেছিল, আমরা যদি আপনার সামনে কোনো ওজর আপত্তি পেশ করতাম হয়তোবা আপনি নবীকে আমরা খুশি করতে পারতাম, কিন্তু আমাদের হৃদয়ে আল্লাহর ভয় ছিল, আমরা যদি আপনাকে খুশি করতাম কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদেরকে মুনাফিক করে মানুষের সামনে তুলতো, নাউজুবিল্লাহ। আমরা তো শুধুমাত্র আপনাকে রাজি খুশি করতে চাই নাই, আমরা তো মহান আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে চেয়েছি। যেই মহান আল্লাহ আমাদেরকে এই সচ্ছল জিন্দেগি দেওয়ার পরেও বিনা কারণে আমরা তাবুক যুদ্ধে অংশগ্রহণ করি নাই।
আমরা চেয়েছিলাম আল্লাহর পক্ষ থেকে কোনো ঘোষণা আসবে, আমরা এই জন্য সরাসরি আপনার কাছে বলে দিয়েছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কোনো ওজর ছিল না। নবী আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা এই যে দীর্ঘ সময় চল্লিশ দিন পর্যন্ত কান্নাকাটি করেছো, তোমাদের জন্য এই জমিন সংকীর্ণ হয়ে গিয়েছিল, তোমাদের এই হায়াত তোমাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল, তোমরা আল্লাহর কাছে তওবা করেছো। সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যতই গুনাহ করুক না কেন, বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ হলেন গফুর ক্ষমাশীল, আল্লাহ হলেন রহিম পরম দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম বলেন, যাও এই সাহাবীকে সুসংবাদ দাও। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী আমার কাছে এই সংবাদ নিয়ে আসছে, বলছে, ভাই, নবী আলাইহিস সালাম আপনার জন্য সুসংবাদ পাঠিয়ে দিয়েছে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করে দিয়ে আপনাদের এই তাওবা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেছেন, যার জন্য আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে কোরআনের আয়াতটা নাজিল করে দিয়েছেন। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, তুমি আমাকে এই সংবাদ দিলা, এই সংবাদ আমার জন্য এত খুশির, যাও আমি আমার গায়ের জুব্বাটা তোমাকে হাদিয়া দিলাম। সুবহানাল্লাহ। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কাছে আজকের এই তাওবা কবুল করার ঘোষণাটা ইসলাম গ্রহণের চেয়েও অতি প্রিয়, কারণ আমার যদি এই অবস্থায় মৃত্যু হতো তাহলে আমি আল্লাহর আদালতে তো আসামি হতাম, কিয়ামত পর্যন্ত সকল মানুষ আমাকে ঘৃণা করত, নবীজি পর্যন্ত আমাকে ঘৃণা করত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই তাওবা কবুল করেছেন, আমি এজন্য এত খুশি হয়েছি। আমার এই আজকের এই দিনটা আমার কাছে ইসলাম গ্রহণের চেয়েও বেশি প্রিয়। বলি সুবহানাল্লাহ।